এই শীতে সবাই বট খেতে চেয়েছে, আমিও বট ভিজিয়ে দিয়েছি। একদম অনেকগুলো বট নিয়েছি, নিয়ে এটাকে একদম পানিতে ফুটিয়ে ফেলবো। পানিতে একটু হলুদ দিলাম, দিয়ে একদম সুন্দর করে ফুটিয়ে সব পানি ফেলে দিব। যে এখন দুইবার ফুটাবো, ফুটিয়ে পানি ফেলে দিয়ে একদম এই যে এরকম ঝরঝরা হয়েছে, পানিতে পানি ঝেড়ে নিয়েছি আমি সুন্দর করে ঝেড়ে। এখন এই যে পাতিলে দিয়ে দিব। আর এখন সব রকম মশলা দিয়ে দিব, কাঁচামরিচ, পেঁয়াজগুলো দিয়ে দিলাম এই যে সুন্দর করে সব। আর দিয়ে দিব হলুদ, এখানে 1.5 চামচ হলুদ দিয়েছি। দিয়ে দিলাম 3 থেকে 4 চামচের মতো মরিচ, শুকনো মরিচ আর কি। দিলাম জিরা গোলমরিচ, দিলাম আদা রসুন সব দিলাম, ধনিয়া গোলমরিচ এগুলাও ফাঁকি দিয়ে দিলাম। দিয়ে গরম গরম মশলা দিয়ে ঢেকে একদম 5 থেকে 6 ঘন্টা এটা হতে থাক। ততক্ষণে আমি একটু কেক খেয়ে নেই। এই যে টাপ কেকটা খাচ্ছিলাম, কি যে মজা হয়েছে এই কেকটা, খুবই সুন্দর মেয়ে বানিয়েছে। খাওয়া শেষ করে আবার চলে গেলাম রান্নাঘরে। এই তো দেখেন পানি শুকিয়ে একদম এখন ভুনে নিব, শুধু ভাজা ভাজা করব, এটার সাথেই সুন্দর করে ভাজা ভাজা করব। যখনই ভাজা ভাজা হয়ে যাবে দিয়ে দিলাম একটু পেঁয়াজ বেরেস্তা, দিয়ে আরও ভুনে নিব, সুন্দর করে ভুনে নিব। যখন খাবো তখন শুধু ফ্রাই প্যানে নিয়ে একটু গরম করে নিব আর কি। গরম বলতে আরও ভাজা ভাজা করে নিয়ে খাবো, এভাবেই আর কি আমি রান্না করি। এই যে মশলা দিয়ে ভুনছিলাম, একটু রসা রসা করে নামালাম। সাহেব বলেছিল আজকের একটু রসা রসা করতে। এই যে এখন শুধু যে যখন খাবে তাকে ফ্রাই প্যানে আমি অল্প অল্প করে গরম করে দিব। আর এই যে যা রান্না করেছিলাম, মাছের মাথা, পালং শাক ছিল, আর এই যে চাল কুমড়া ভাজি, এটা দিয়ে খেয়ে নিয়েছিলাম। রান্না শেষ, কিন্তু দেখা যাবে যে যে খাবে রাতে খাবো, আর নাহলে সকালের নাস্তায়। আর এই যে বাজার থেকে এই যে শরীফা ফল না আতা ফল কি বলেন আপনারা, এই ফলটা আনা হয়েছিল, সাথে ছিল কদবেল। এই কদবেলগুলো কিন্তু আর খাওয়া হয়নি, নষ্ট হয়ে গিয়েছিল। পেয়ারাও ছিল সাথে, আর ছিল অনেক বড় এক ফানা কলা এনেছিল। এত সুন্দর ছিল কলাগুলো দেখতে, আমি এরকম দেখা যায় না আর কি, এত সুন্দর ছিল। আর সাথে যে আচারও ছিল কিছু, ওই যে মানে কক্সবাজারের যে আচারগুলো এখন এখানেও কিনতে পাওয়া যায়। আর এই যে কলার কথা বলছিলাম, এই কলা খুবই ভালো লেগেছিল খেতে। আর এটা ছিল সকালের ভিডিও। সকালে ওই যে সাইফান ছোট্ট রুটিটা সাইফান বানিয়েছে, আর ওর মা এই পরোটাগুলো বানিয়েছে, অনেক সুন্দর হয়েছে পরোটাগুলো। তো সাইফানের নানা, সাইফান, ওর মা সুন্দর সবাই খাচ্ছিল। আর এই তো এই যে পরোটা দিয়ে বট খেতে কি যে মজা লেগেছিল, অনেক মজার হয়েছিল। আসলে মাঝে মাঝে এরকম খেতে কিন্তু অনেক ভালো লাগে। আমার কিন্তু এই বটটা ভাত দিয়ে খেতেও ভালো লাগে। সাথে একটু সালাদ কেটে নিয়েছিলাম, শসা, পেঁয়াজ, কাঁচামরিচ, অনেক ভালো লেগেছে। এই তো ভালো থাকবেন, আজকের ভিডিওটা এখানেই। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, এই দোয়া।